আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ 30 ডিসেম্বর রোজ মঙ্গলবার দুপুর 1টায় সিলেট টাইটান্স এবং চট্টগ্রাম রয়্যালস মধ্যকার ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সিলেটে, এবং সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্স মধ্যকার ম্যাচ। কিন্তু আজ সকালেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হঠাৎ মৃত্যুবরণ করায় বিসিবি তার প্রতি শোক জানিয়ে, ওনার মৃত্যুতে শোক জানিয়ে তারা আজকের দুটি ম্যাচকে তারা স্থগিত করে। পরবর্তীতে বিকেলে তারা নতুন সূচি অনুযায়ী আগামীকাল 31 ডিসেম্বর রোজ বুধবার বিকেল 3টায় এবং সন্ধ্যা 7টা 45 মিনিটে দুটি ম্যাচকে তারা স্থানান্তর করে। কিন্তু সন্ধ্যা না হতে হতেই এই সূচিটাও পরিবর্তন হয়ে সেটাকে তারা 1 জানুয়ারি নিয়ে যাওয়ার জন্য তারা প্ল্যানিং করতে থাকে, কিন্তু সেটাও শেষ পর্যন্ত ফাইনাল হয়নি। শেষ পর্যন্ত রাত যত গভীর হয়, বলতে রাত গভীর বলতে রাত 8টার মধ্যে আমরা জানতে পারি যে বিপিএল এর এই যে দুটি ম্যাচ, আজকে 30 ডিসেম্বরের দুটি ম্যাচ 31 ডিসেম্বর হচ্ছে না, 1 জানুয়ারি হচ্ছে না, ম্যাচ দুটিকে নিয়ে যাওয়া হচ্ছে আগামী 4 জানুয়ারি। আগামী 4 জানুয়ারি দুপুরে এবং সন্ধ্যায় এই দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। মূলত 30 ডিসেম্বরের ম্যাচটাকে 31 ডিসেম্বর নিয়ে যাওয়ার পর সেটা পরিবর্তন হওয়ার প্রধান কারণ হচ্ছে আগামীকাল রাষ্ট্রীয় শোকের পাশাপাশি সাধারণ ছুটি থাকার কারণে বাংলাদেশে কোনো ধরনের খেলা বা অফিস আদালত কিছুই খোলা থাকবে না, সবগুলি সাধারণ ছুটির আওতাধীন রয়েছে, যার কারণে মূলত আগামীকাল খেলা পরিচালনা করা সম্ভব নয়, যেহেতু সরকার সাধারণ ছুটি ঘোষণা করেছেন। তবে 1 জানুয়ারি কেন নেওয়া যাচ্ছে না? মূলত 26 ডিসেম্বর, 27 ডিসেম্বরের পর 28 ডিসেম্বর ছিল বিরতি, 29 ডিসেম্বর, 30 ডিসেম্বর দুই দিন খেলা হওয়ার পর 31 ডিসেম্বর বিরতি হওয়ার কথা ছিল। সেই বিরতিতে 30 ডিসেম্বর দুটি ম্যাচকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু 31 ডিসেম্বর যেহেতু সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে, যার কারণে ম্যাচটাকে 1 জানুয়ারি নিয়ে যেতে হচ্ছে। তবে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী 31 ডিসেম্বর বিরতির পর 1 জানুয়ারি এবং 2 জানুয়ারি পূর্ব নির্ধারিত দুই দিনে 4টা ম্যাচ রয়েছে, এবং সেই যদি 30 ডিসেম্বরের আজকের ম্যাচগুলোকে যদি 1 জানুয়ারিতে নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে 1 জানুয়ারি ম্যাচগুলোকেও পিছিয়ে দিতে হবে, 2 জানুয়ারিটাও পিছিয়ে দিতে হবে, সেক্ষেত্রে অনেকগুলো ম্যাচের সময়সূচিতে পরিবর্তন আনতে হবে। সেই সব কারণে মাথায় রেখে বিসিবি 1 জানুয়ারি এবং 2 জানুয়ারির ম্যাচ দুটাকে যথাসময়ে রাখছে সিলেটে, 3 জানুয়ারি বিরতি দিয়ে 4 জানুয়ারিতে আজকের দুটি ম্যাচকে তারা স্থানান্তর করেছেন। তবে এতে নতুন একটি বিপত্তি ঘটেছে, সেটা হচ্ছে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সিলেটে 1 এবং 2 জানুয়ারি, 2 জানুয়ারি গিয়ে সিলেট পর্ব শেষ হওয়ার কথা ছিল, তারপর 3 জানুয়ারি দলগুলো চট্টগ্রামে রওনা দেওয়ার কথা ছিল, সেখানে গিয়ে 4 জানুয়ারি বিরতি অনুসরণ করে 5 জানুয়ারি থেকে 12 জানুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল চট্টগ্রাম পর্ব। এখন যেহেতু 2 জানুয়ারির পর 3 জানুয়ারি দলগুলো চট্টগ্রামে সবগুলো দল সফর করবে না, এই দুইটা দল সফর করতে পারবে, কিন্তু এই যে আজকের দুইটা স্থগিত ম্যাচ যে 4 জানুয়ারিতে নিয়ে যাওয়া হয়েছে, যার কারণে এই চারটা দলের যেহেতু 4 জানুয়ারি ম্যাচ রয়েছে, যার কারণে 5 জানুয়ারি দলগুলো সেখানে ট্রাভেল করবে। সেই কারণে মূলত চট্টগ্রাম পর্বের সবগুলো ম্যাচকেই পরিবর্তন করতে হচ্ছে বা নতুন একটা সূচিতে রূপান্তর করতে হচ্ছে, যার কারণে বিসিবি সিদ্ধান্ত নিয়েছে যে চট্টগ্রাম পর্বের সংশোধিত সূচি তারা খুব শীঘ্রই প্রকাশ করবে। পাশাপাশি 4 জানুয়ারির এই যে আজকের স্থগিত হওয়া যে দুইটা ম্যাচ রয়েছে চারটা দলের, সেই ম্যাচগুলো সূচিও তারা প্রকাশ করবে। মুদ্রা কথা, 26 ডিসেম্বর 27 ডিসেম্বর ম্যাচগুলো তো অনুষ্ঠিত হয়েছে, 28 ডিসেম্বর বিরতি ছিল, 29 ডিসেম্বর ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছে, 30 ডিসেম্বরের ম্যাচগুলো স্থগিত হয়ে 4 জানুয়ারিতে নিয়ে যাওয়া হয়েছে। 1 জানুয়ারি 2 জানুয়ারি যথাক্রমে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সিলেটে। 3 জানুয়ারি বিরতি দিয়ে 4 জানুয়ারিতে আজকের 30 ডিসেম্বরে দুটি ম্যাচকে স্থানান্তর করা হয়েছে। তারপর দলগুলো চট্টগ্রাম রওনা করবে, তারপর সেখানে গিয়ে চট্টগ্রাম পর্বের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। তবে কবে থেকে কবে চট্টগ্রাম পর্বের ম্যাচগুলো হবে সেটাকে বিসিবি খুব শীঘ্রই তারা নতুন সূচি তারা প্রকাশ করবে। এতে করে কিন্তু বিপিএল এর সূচিতে একটা ব্যাপক পরিবর্তন আসতে যাচ্ছে। এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।